আসসালামু আলাইকুম। আজকে অফিস ছুটি থাকায় চলে গেলাম the buffet stories Dhanmondi দশের এতে। এখানে পাওয়া যায় নানা ধরনের সুস্বাদু খাবার। তিন ঘন্টার আনলিমিটেড লাঞ্চ এবং ডিনার বুফেতে পেয়ে যাবেন লোভনীয় খাবারের সমাহার, যেমন কাবুলি বিফ পোলাও, বিফ রেজালা, আনলিমিটেড খাসির কাচ্চি, fried rice, fried chicken, tandoori chicken, Afghani naan, garlic naan, chicken chilli onion, beef chilli onion, chowmein, pasta ইত্যাদি। এছাড়াও রয়েছে তাদের লাইভ কাবাব সেকশন, মজাদার বিভিন্ন ধরনের সালাদ আইটেম, ভর্তা ভাজি, তিন ধরনের স্যুপ, চার প্রকারের সফট ড্রিঙ্কস এবং আছে প্রচুর রুচিসম্মত ডেজার্ট আইটেম। এখানে জন্মদিনের আয়োজন করলে কেক ফ্রি, আর বিয়ে অনুষ্ঠানের আয়োজন করলে তাদের জামাইয়ের জন্য বিশেষ জামাই থালি থাকছে একদম ফ্রি। যেহেতু সব খাবারই আনলিমিটেড, তাই পয়সা উসুল করতে কবজি ডুবিয়ে খেলাম। খাবারের টেস্ট আলহামদুলিল্লাহ ভালো ছিল। আমার সবচেয়ে ভালো লেগেছে মাটন বিরিয়ানি। মাটন বিরিয়ানি অনেক মজার ছিল, এক কথায় অসাধারণ, সবচেয়ে বেস্ট আইটেম বলা যায় এটাকে। অন্যদিকে তাদের কাবাব আইটেমগুলো ভালো ছিল, তিন রকমের কাবাব, চিকেন উইংস, সাসলিক আর ক্র্যাব তো আছেই। এবার বলি রিফিলের কথা। মাটন কাচ্চি বিরিয়ানি এবং বিফ রেজালা একটু দেরিতে রিফিল হচ্ছিল, আর রিফিল করার সাথে সাথেই শেষ হয়ে যাচ্ছিল। বাকি সব আইটেম শেষ হওয়ার সাথে সাথে রিফিল করতেছিল। আপনারা চেষ্টা করবেন দশ মিনিট আগে উপস্থিত হতে, কারণ আপনি বুফে স্টার্ট হওয়া শুরুর দিকে সব আইটেমগুলোই ফুল পাবেন। তাদের ব্যবহার ভালো ছিল। একশো প্লাস আনলিমিটেড লাঞ্চ বুফে ছিল সাতশো নব্বই টাকা। লাঞ্চ টাইম দুপুর একটা থেকে বিকাল চারটা এবং ডিনার টাইম সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা। Location the buffet stories, Sat Masjid road, Dhanmondi, Dhaka.